চক্রান্তকারীদের চক্রান্তে জি ইন্ডিয়া ভারত করতে হবে, এরকম চক্রান্ত হয়নি, হচ্ছে না আমাদের দেশে। এটা ভারত করতে হবে, কি করতে হবে? জি আন্তর্জাতিক বাজারে ভারতের নাম ভারত নয়, আন্তর্জাতিক মার্কেটে ভারতের নাম ইন্ডিয়া। ওই ধারে তার টান পড়েছে, এক ছাড়ুন। এই কি বলিস বলেন, এই কথা বলছেন না কেন? এই রিপোর্ট আমার দেশে নাটক চলছে না, চলে না? চলছে না? ভারত ইন্ডিয়া পাল্টে কি করতে হবে? ভারত করতে হবে। ধান্দা হলো জি ওটা আমাদের ধর্মের মতো নাম বানাতে হবে। ইন্ডিয়া শব্দের সঙ্গে আমাদের ধর্মের সম্পর্ক নেই। যদি ভারতটায় পাল্টাতে পারি তাহলে ইন ফিউচারে ওটা হয়ে যাবে আমাদের দেশ। বুঝতে পারছেন কিচ্ছু? হ্যাঁ, কিন্তু আন্তর্জাতিক মার্কেটে এই দেশটার নাম কি আছে? জি আপনার ন্যাশনালিটি সারা দুনিয়ার পেপারস খুলুন, এক কথায় লেখা থাকবে ইন্ডিয়ান। নবী বলেছেন ইন্নামা আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাকে যে কোরআন দিয়ে শিক্ষক বানিয়েছেন, এই কোরআন দ্বারাই আমি মানুষের চরিত্রের উন্নতি ঘটাবো, তাই আল্লাহ আমার এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ হবে না? আমাদের মাস্টারমশাই এরম বলে নাকি? খোঁজ নিয়ে দেখেননি? প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মিশনারি স্কুলগুলোতে খোঁজ নেন দিন, কোনো মাস্টারমশাই বলেছে কি ছাত্রদের, এ ছাত্র ছাত্রীরা আমরা তোমাদের শিক্ষকতা করতে এসেছি, তোমাদের চরিত্রের উন্নতি ঘটাবো। তাই কোন মাস্টার বলে তা আমার একটু বলবেন, আমি ওর কাছে একটু যাব। হ্যাঁ, পড়ালেও বেতন পায়, না পড়ালেও বেতন পায়। মিড ডে মিলের চালটা যদি কাটিয়ে দেয় ওতেও বেতন পেয়ে যায়। সারাদিন অফিসিয়াল কাজ করতে করতে চলে গেল, একটা পিরিয়ড করলো না, তাও বেতন পেয়ে যায়। বলেন বলেন। এর ফাঁকে যে যতটা সময় পায় ক্লাস করে। আর যারা এই রাজনীতি করে আর স্কুল মাস্টার, ওর কা ক্লাস না করলেও ছাড়, যেহেতু দল ওর পক্ষে। এইটা আমি জানো জঙ্গলের গল্প বলতে জানো। হ্যাঁ, তাহলে কোন আজকের যুগের জাগতিক মাস্টার কেউ বলিনি তোমাদের চরিত্রের উন্নতি ঘটানোর জন্য পড়াচ্ছি। আর আমার নবী বললেন আমি কোরআনের মাস্টার, আমাকে কোরআন শিখিয়েছেন আল্লাহ, আর আমি শেখাবো বিশ্ববাসীকে। আমি মক্কার গুরু নই, আমি গুরুর গুরু, আমি বিশ্বগুরু, আমি জগৎ গুরু। জোরে বলুন।
প্রিয় ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে আমি তোমাদের চরিত্রের উন্নতি ঘটাবো তাই পৃথিবীতে এসেছি। মক্কার আর মদিনার 10 10 20 বছরের লাইফটাকে একবার অ্যানালিসিস করুন, করে দেখবেন আল্লাহু আকবার, মাত্র 20 বছরের ব্যবধানে টোটাল মক্কার যাবতীয় দুশ্চরিত্র, অসামাজিকতা, অমনুষ্যত্ব সব কিছু দূর হয়ে যে বিদায় নিয়েছে শিরক, বিদায় নিয়েছে সুদ, বিদায় নিয়েছে মদ, বিদায় নিয়েছে নারী নির্যাতন, বিদায় নিয়েছে কন্যা সন্তানের হত্যার মতো পৈশাচিক অত্যাচার, বিদায় নিয়েছে গানের মতো চরিত্র হরণের বিষয়, বিদায় নিয়েছে যুদ্ধ, বিদায় নিয়েছে অমানবতা, বিদায় নিয়েছে অত্যাচার, নিষ্ঠুরতা। একবার জোরে বলা যাবে না? 20 বছর পর মক্কা মদিনায় এই জাতীয় কোনো দুশ্চরিত্র ছিল না। তাহলে রসুলকে আল্লাহ যে জন্য পাঠিয়েছেন, 20 বছরের ব্যবধানে আল্লাহ পাক ওই নবীকে দিয়ে বাস্তব সেই শান্তির সমাজ প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ বলা যাবে? সেই নবী আমাদের নবী, সেই স্রষ্টাকে আমরাই বলি তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। তাহলে আমাদের এত করুণ দশা কেন বাপ বলেন? অন্য জাতির মাঝে থাক, অন্য জাতির মাঝে শিরক থাক, সুদ থাক, মদ থাক, গান থাক, জুয়া থাক, নারী নির্যাতন থাক, অত্যাচার থাক, সব থাকবে যা, ও নিয়ে আমার টেনশন নেই। কিন্তু যারা রবকে রব বলে মেনে নিয়েছে, যারা আল্লাহর ব্যাপারে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, যারা বলছে আমার নবী তোমার নবী বিশ্ব নবী মোস্তফা, তাদের ভিতরে সেই চারিত্রিক অবক্ষয় কেন? যদি শিক্ষার দাবি করে, জ্ঞানের দাবি করে, ডিজিটাল ভারতের দাবি করে, এ যদি ভাবা না হয়, তাহলে ও শিক্ষা ও জ্ঞান শুধু পেট পুজোর জন্য। খারাপ লাগলো বিরাট। পার্থিব শিক্ষায় কি হয়? হাই কথা বলে না। পার্থিব শিক্ষায় কি হয়? জগতের লেখাপড়ায় কি হয়? চাকরি হলেই চাকরি করা যায়, চাকরি না হয় তো ব্যবসা করা যায়, জি না হলে টিউশনি পড়ানো যায়, এর বিনিময়ে হয়তোবা কোনো দোকানের মুহুরি হওয়া যায়। ওতে কি লাভ হয়? পেট পুজোটা হয়। হ্যাঁ, তো পেট পুজোর সম্পর্ক তো দুনিয়ার সঙ্গে বাপ, আর মরার পরে তো পেট পুজোর সম্পর্ক না, মরার পরে হচ্ছে দেহ বাঁচানোর সম্পর্ক, ওটাই তো লস।
ওটাই তো লস। কিন্তু যারা জাগতিক লেখাপড়া শিখে আলহামদুলিল্লাহ রোজগারের মাধ্যমও পেয়েছে, সঙ্গে ধর্মটাকেও নিয়েছে, ওরাই তো বুদ্ধিমান, ওরাই তো কি বুদ্ধিমান। একালো সুস্থ হালে আল্লাহ বাঁচার রাস্তা করে দিয়েছেন, পরকালের জন্য আমি যদি একটু মেহনত করি ওপারটাও আল্লাহ চাহে তো বেঁচে যাব। জি, যদি বুঝতাম নবী পাকের 20 বছরের এই সংগ্রামী মিশন চালানোর পরে মক্কাতে মদ মাতালে ব্যভিচারী, নারী নির্যাতনকারী, কন্যা সন্তানের হত্যাকারী রয়ে গেছে, তাহলে বুঝতাম যে নবীর প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু হয়নি তো বাপ, ব্যর্থ হয়নি। আপনাকে একটা ঘটনা বলে আমার আলোচনা শেষ করি, জানেন জি, ওই সময়কার আর এই সময়কার একটা দেশের নাম হলো নাজরান। সে তখনও নাম ছিল নাজরান 1400 বছর আগে, এখনো নাম নাজরান। জি, চক্রান্তকারীদের চক্রান্তে জি ইন্ডিয়া ভারত করতে হবে, এরকম চক্রান্ত হয়নি, হচ্ছে না আমাদের দেশে। এটা ভারত করতে হবে, কি করতে হবে? জি, আন্তর্জাতিক বাজারে ভারতের নাম ভারত নয়, আন্তর্জাতিক মার্কেটে ভারতের নাম ইন্ডিয়া। ওই ধারে তার টান পড়েছে, এক ছাড়ুন। এই কি বলিস বলেন, এই কথা বলছেন না কেন? এই রিপোর্ট আমার দেশে নাটক চলছে না, চলে না? চলছে না? ভারত ইন্ডিয়া পাল্টে কি করতে হবে? ভারত করতে হবে। ধান্দা হলো জি ওটা আমাদের ধর্মের মতো নাম বানাতে হবে। ইন্ডিয়া শব্দের সঙ্গে আমাদের ধর্মের সম্পর্ক নেই। যদি ভারতটায় পাল্টাতে পারি তাহলে ইন ফিউচারে ওটা হয়ে যাবে আমাদের দেশ। বুঝতে পারছেন কিচ্ছু? হ্যাঁ, কিন্তু আন্তর্জাতিক মার্কেটে এই দেশটার নাম কি আছে? জি, আপনার ন্যাশনালিটি সারা দুনিয়ার পেপারস খুলুন, এক কথায় লেখা থাকবে ইন্ডিয়ান। জি, তো 1400 বছর আগে একটা দেশের নাম ছিল নাজরান, আজও নাজরান। মক্কা শরীফ থেকে 1700 কিলোমিটার রাস্তা। কতটা বললাম? 1700 কিলোমিটার রাস্তা। ওই জমানায় নাজরানে পুরো দেশটা ছিল খ্রিস্টানদের। তো নাজরানের খ্রিস্টানরা ওখানে বসে বসে শুনতেছিল বিভিন্ন ব্যবসায়ী কাফেলার কাছ থেকে, খবরের কাগজে না, মোবাইলে না, অন্য কোনো নেট চ্যানেলে না, ব্যবসায়ীদের কাছ থেকে শুনছিল যে মক্কা থেকে একটা ব্যক্তি মদিনায় এসেছে, মদিনায় এসে মদিনার সমাজ ব্যবস্থাটাকে পাল্টে ফেলেছে, 100 ডিগ্রি পরিবর্তন করে ফেলেছে। সুবহানাল্লাহ।
নাজরানের খ্রিস্টানদের কথাটা বিশ্বাস হলো না, কি করে সম্ভব? যে মদিনাতে বাস করে বনু কোরাইজা নামীয় একদল ইহুদি গোষ্ঠী, বনু নজির নামীয় আর একদল ইহুদি গোষ্ঠী, বনু কাইনুকা নামে আর একটা ইহুদি গোষ্ঠী, এর উপরে সেখানে বাস করে আউস নামক একটি সম্প্রদায়, ওখানে বাস করে খাজরাজ নামক আরেকটি সম্প্রদায়। এ বলে আমার দেখ, তো বলে আমার দেখ, এই করে যে যার মাতব্বরি চালিয়ে যায়, আর জীবনটাতে নৈরাজ্য, অরাজকতা, হত্যাকাণ্ড, মারামারি, কাটাকাটি চলতেই থাকে। এটাই হলো তৎকালীন সময়ে মদিনার চরিত্র, সামাজিক অবস্থা। নাজরানের খ্রিস্টান ভাবলো, যাদের চরিত্র ছিল এই পর্যায়ে, সেই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে এটা তো বিশ্বাসের বাইরে। তো তাদের কৌতূহলটা এত বেড়ে গেল, তারা মক্কা থেকে, এই নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী মদিনায় এলো। কি গো, তাদের কৌতূহলটার মূল্য আছে না নাই? জি, আমরা তো একবারও নেস তুলে তাকাই না। কানে পড়লেই যদি পক্ষে হয় তা গুণ গাই, বিপক্ষে হয় তা সমালোচনা শুরু করি। একবার খোঁজ নিয়ে দেখি না যে কানে একটা কথা পড়লো, একটু খোঁজ নিয়ে দেখি। যদি কেউ বলে কাইম সাহেব চুরি করেছে, ঢোল পিটতে লেগে গেল। একবারও খোঁজ নিলে না যে কাইম সাহেবের তো ধাপ মারলে পাবো, চল দিন দেখে আসি সত্যি সত্যি কাইম সাহেব চুরি করেছে, ঘটনাটা কেমন সত্যি। মুসলমানের নাজরানের খ্রিস্টানরা ওই কথা শোনায় সত্যতা যাচাইয়ের জন্য। জি, মদিনা থেকে, নাজরান থেকে মদিনায় এসছে 60 জন খ্রিস্টান পাদ্রী। তার মানে বলতে পারা যায় খ্রিস্টানদের ইমাম সাহেব এলো। এসে তারা পৌঁছালো মদিনার বাজারে। তো বাজারে এসে ওরা ইতস্তত করছে, কোথায় পাবো, কি দেখবো, কার কাছে জিজ্ঞাসা করব। সর্বোপরি যে লোকটা এসে এই সমাজের নাকি পরিবর্তন করেছে সেই লোকটার সঙ্গে সাক্ষাৎ কি করে হবে ভাবনা চিন্তা করছে। ইন the মিন টাইমে মসজিদে নববী থেকে জোহরের আজান ধ্বনি কানে এলো। সুবহানাল্লাহ। এক মুহূর্তের ভিতরে দেখতে পেল মদিনার বাজারিস্থ ক্রেতার বিক্রেতা যে যার মতো নিজেদের মাল রেখে দিয়ে, দোকান পাশারি টাকা পয়সা রেখে দিয়ে ক্যাশ বাক্সেও তালা মারে না, পিঁপড়ের শাড়ির মতো একদিকে চলছে, ভিন্ন দিকে কোনো মানুষ নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এদের চোখ দাঁড়িয়ে গেল, ব্যাপারটা কি, বলল কি, আর এরা যাচ্ছে কোথায়?
আজানে কি বলেছে? হাইয়া আলাস সালাত, তোমরা নামাজে এসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা সফলতার দিকে চলে এসো। সুবহানাল্লাহ বলো। জীবনে তো না জানানে খ্রিস্টানরা এ শব্দ এ বাক্য তো শুনিওনি, কথা বলে আজ প্রথম শুনলো। কিন্তু এর মধ্যে কি আকর্ষণ রয়েছে, কি চুম্বক রয়েছে, এতে কি টান রয়েছে যে ক্রেতা তার মাল রেখে দিচ্ছে, বিক্রেতা মাল রেখে দিচ্ছে, দোকানদার পয়সাগুলোর সুরক্ষা না করে যে অবস্থায় রয়েছে ওই অবস্থায় ফেলে দিয়ে পিঁপড়ে শাড়ির মতন একমুখ হয়ে গেল। মদিনার বাজার শুনশান, লোক নাই, ওরাও চললো ওই লোকেদের পিছন পিছন। ওদেরও মনে হয়নি চল এই ফাঁকে গমের বস্তা দুটো নিয়ে চল যাই, ওদেরও মনে হয়নি ক্যাশ বাক্সে ক্যাশ টাকা রয়েছে ওগুলো নিয়ে হাঁটা দেই, দিরহাম রয়েছে, দিনার রয়েছে, সোনার টাকা রূপোর টাকা চল নিয়ে চল যায়, মনে হয়নি একবার। ওরাও চললো। যে দেখতে পাচ্ছে আর এক অবাক চিত্র, লাইফের প্রথম দেখলো একজন ব্যক্তি যা করছে পিছনের হাজার হাজার লোক তাই করছে। আল্লাহু আকবার। তিনি দাঁড়াচ্ছেন তো এরা দাঁড়াচ্ছে, তিনি মাজা পড়া হচ্ছেন তো এরা মাজা পড়া হচ্ছে, তিনি মাটিতে মুখ থোবড়াচ্ছেন তো এরা মুখ থোবড়াচ্ছে। ওরা তো জানে না এর নাম তাহরিমা বাঁধা, ওরা জানে না মাজা পড়ার নাম রুকু, ওরা জানে না মুখ থোবড়ানোর নাম সেজদা, কিচ্ছু জানে না। কিন্তু এটা দেখছে একজন যা করছে সবাই তাই করছে। এ কি ট্রেনিং এদের? মোহাম্মদ এসেছে মক্কাতে এক বছরও পুরিনি। সুবহানাল্লাহ। কবে? জি, আমার দেশটাতে জ্ঞান হওয়ার পর থেকে দেখতে পাচ্ছি কত নেতা এলো আর কত গেল, কত দল এলো আর কত গেল, রাজ্যে আর কেন্দ্রে। যে যখন আসে সে তখন বলে এইবার তোমাকে শান্তি দেবো, দুধ কলা দিয়ে ভাত দেবো, সোনার রাস্তায় হাঁটাবো। দেখা গেল যথা পূর্বম তথা পরম, আগেও যা ছিল পরেও তাই। যে মারামারি সেই মারামারি, যে কাটাকাটি সেই কাটাকাটি, যে বাঁশ দেয় সে বাঁশ দিয়ে যায়, যে খুন মার্ডার করে খুন মার্ডার করে যায়, যে প্রতিশ্রুতি দেওয়ার তাই দেয়, যে ধোকাবাজি করে খায় সে ধোকাবাজি করেই খায়। নাকি আমি শুধু একলা জানি, আপনারা জানেন? কিচ্ছু জানেন না মনে হচ্ছে, কিচ্ছু জানেন না? হ্যাঁ, এক বছর এসেছেন আমার নবী, এক বছরে একটা সমাজের 100 ভাগ পরিবর্তন। নামাজ কমপ্লিট, সাহাবীরা বেরিয়ে এলেন। এই লোকেরা তখন ওদেরকে সাহস করে জিজ্ঞাসা করলো যে মোহাম্মদ নামীয় যে লোকটা মক্কা থেকে এসছে আমরা তার সঙ্গে দেখা করতে চাই, কারা আপনারা? বললে আমরা নাজরানের খ্রিস্টান পাদ্রী।
সাহাবী শুনে রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী এসেছেন, আপনার সঙ্গে সিটিং করতে চায়, আপনার সঙ্গে মিটিং করতে চায়, আপনার সাক্ষাতে আসতে চায়। নবী পাক টেনশনে পড়লেন। নবীর অ্যাসেম্বলি নেই, নবান্ন নেই, নবীর পার্লামেন্ট নেই, নবীর ডুপ্লেক্স ট্রিপ্লেক্স কিচ্ছু নেই, জি রসুলুল্লাহ রাজপ্রাসাদ নেই, কোথায় বসাবেন এই লোকগুলোরে? সাহাবাদের সঙ্গে পরামর্শ নিলেন। একজন সাহাবী বললেন, হুজুর এখন তো সূর্য পশ্চিম দিকে ঢলে গেছে, পাহাড়ের পূর্ব দিকটা ছায়া পড়েছে, চলেন না ওদের নিয়ে পাহাড়ের ছায়ায় বসি। নবী বললেন, আহা, এইটাই লোকদের জন্য সম্ভব নয়। এদের তিনটে প্লাস পয়েন্ট। নাম্বার 1, এরা ভিন ধর্মের লোক। নাম্বার 2, এরা আমার গেস্ট, এরা আমার অতিথি। নাম্বার 3, এরা সেই ধর্ম যাজক। সুতরাং এদের তিনটে বৈশিষ্ট্য, এদের মতো মানুষগুলোকে পাহাড়ের ছায়ায় নিয়ে বসানো অসম্মান করা হবে। বোঝা যাচ্ছে কিছু? হ্যাঁ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাজ করেন, আমার বাগানের খেজুর পাড়া হয়ে গেছে, খুব ঘন আমার বাগানের খেজুর গাছ, গাছে খেজুর নাই, তলায় কোনো রোদ পড়ে না, ঘন চোটে, চলেন আমার খেজুর বাগানের ছায়া বসা যাবে। প্রিয় নবী বললেন, এটাও সম্ভব নয়। সে সিদ্ধান্ত নিলেন, আমার যা আছে সেখানেই ওদের ডাকো। তার মানে মসজিদে নববীতে, ওই পার্লামেন্ট, ওই নবান্ন, ওই অ্যাসেম্বলি, ওখানেই ডাকো। তার খেজুর পাতার দেওয়াল, খেজুর পাতার ছাউনি, মেঝে মাটি, পাথর আর কাঁকরের। সাহাবীরা বলতেন, রাইতু ফি জাবহাতি আসার সুজুদ মিনাত তিন। বলতেন, আমরা রাসূল যখন নামাজ পড়ে উঠতেন তখন দেখতাম রাসূলের কপালে কাদামাটির দাগ লেগে রয়েছে। আরে আমরা এমন জায়গায় সেজদা করছি, আমাদের মুখ দেখা যাচ্ছে, যেখানে নামাজ পড়া মকরুহ, অথচ এমন সৌন্দর্যর আমরা পাগল হয়েছি, এমন গ্লেস চালিয়ে বসাচ্ছি, চেহারা দেখা যাচ্ছে। আর পাথর বসিয়ে এতনা পালিশ করছে, চেহারা দেখা যাচ্ছে। নামাজ হয় গে নাই না হোক, নামাজ খোঁড়া ল্যাংড়া যা পারে হোক গে যা, কত সুন্দর মসজিদ বানিয়েছি দেখ। হ্যাঁ সম্মানিত ভাইরা, জি রসুলের মসজিদের হাল হই ডাকা হলো তাদেরকে। রসুলুল্লাহ তাদের সাক্ষাতে এলেন, তারা পরিচয় নিল, রসুল নিজের পরিচয় দিলেন, দিয়ে লেটেস্ট রসুলুল্লাহ ওদেরকে ইসলামের দাওয়াত দিলেন। তোমরা ঈমান কবুল করো, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো। জি ওরা বলল, আমরা একক ব্যক্তি নই, আমাদের প্রত্যেকের দলীয় লোক আছে, ফলে আমরা যদি নিজেরা নিজেরা ইসলাম কবুল করে নেই তাহলে পরের দলের লোকদেরকে আমরা কনভিন্স করতে পারবো না। ফলে আপনার দাওয়াতকে আমরা গ্রহণ করছি, তবে বাস্তবে রূপ এখন দেব না, আমরা আমাদের লোকদেরকে আগে বলে বোঝাবো। তারপর আমরা ইতিহাসকে পড়ে দেখেছি, আলহামদুলিল্লাহ পরবর্তীকালে সেই নাজরানের লোকেরা ইসলাম কবুল করেছে।
এই দাওয়াতের বিনিময় ওরা ওখানে বসে বলল, আমরা একটু প্রেয়ার করব। ভাই, মদিনা থেকে কেবলা হলো দক্ষিণ দিকে, আমাদের কেবলা পশ্চিম দিকে। যেহেতু আমরা কাবা শরীফের পূর্ব দিকে বাস করি, মদিনার কেবলা দক্ষিণ দিকে, ওদের কেবলা পূর্ব দিকে। ওরা মসজিদে নববীতেই পূর্ব দিকে ফিরে ওদের প্রেয়ার করে নিল। জি, রাসূলুল্লাহ ওদেরকে জিজ্ঞাসা, ওরা রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো যে মদিনার অবস্থা ছিল এই, কিসের দ্বারায় আপনি এই মদিনার পরিবর্তন ঘটালেন? প্রশ্নটা সহজ না কঠিন? মারাত্মক প্রশ্ন। ওরা তো দেখলো এই ব্যক্তিটার সেনাবাহিনী নেই, তলোয়ার নেই, এই ব্যক্তিটার রিভলভার, স্টেনগান, ওই যুগের তীর তলোয়ার ধনুক ঢাল কিচ্ছু নেই, কিসের বিনিময়ে এই সমাজটার এত পরিবর্তন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই শুধু উত্তর দিলেন যে আমার কাছে একটাই অস্ত্র, সেটা হলো হৃদয়ে আল্লাহর ভয় ঢোকানো। এই একটা অস্ত্র, অন্তরে আল্লাহর ভয় ঢুকিয়েছি, আল্লাহর ভয়ে এদের পূর্ব চরিত্রকে ত্যাগ করে দিয়ে কোরআন আর হাদিস তথা আল্লাহর পছন্দনীয় চরিত্রে এরা ফিরে এসেছে। এবার বলেন, কোরআন হাদিসের শিক্ষায় 20 বছরের ব্যবধানে মক্কা মদিনার সামাজিক অবস্থার পরিবর্তন ঘটেছে না ঘটেনি? আমরা সেই ইসলামের সদস্য, সেই ইসলামের ছাত্র, সেই কোরআন আমাদের ধর্মগ্রন্থ বলে দাবি করি, সেই ইসলাম অবলম্বী মুসলিম আমরা, আমাদের ভিতরে এত নৈতিক চরিত্রের অবক্ষয় কেন? ঘাটতি ওই জায়গায়। আমরা জাগতিক লেখাপড়া শিখেছি, জাগতিক ভদ্র হয়েছি, জাগতিক আমরা মেম্বার, প্রধান, এমএলএ, এমপি অনেক কিছু হয়েছি, কিন্তু হারিয়েছি হাতে করে ইসলামকে, হারিয়েছি কোরআনের শিক্ষাকে, হারিয়েছি নবীর শিক্ষাকে, হারিয়েছি নবীর শাশ্বত আদর্শকে। সুবহানাল্লাহ। ওটাই হারিয়ে আজকে আমরা পরের দ্বারের, পরের আদর্শের, পরের সামাজিকতার, পরের কালচারের, পরের সংস্কৃতির ভিখারি হয়েছি। জি, আমি ওয়াজ করছি মাটিয়া গ্রামে, মাইক কতদূর যাচ্ছে জানি না, তবে যেখানে বসে কথা বলছি আল্লাহ বলাচ্ছেন। আমি মনে করি এখানকার শিক্ষিত ছেলে আর শিক্ষিতা মেয়ে যারা ধার্মিক আর ধার্মিকা নয়, তাদের জন্য উপযুক্ত ট্রিটমেন্ট করছি। বাকি কার কপাল খুলবে আর কার কপাল ফুলবে সেটা তো তার নিজস্ব বিবেচনা, নিজস্ব সিদ্ধান্ত। আল্লাহ বুঝ দেন, বলুন আমিন।